হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গত ভিডিওতে আপনারা দেখেছেন আমরা বাংলাদেশের সবচেয়ে সুন্দর ও মনোরম পাহাড় এবং সমুদ্রকে কেন্দ্র করে তৈরি মেরিন ড্রাইভ রোড দিয়ে হিমছড়ি বিচে গিয়েছি এবং দেখেছেন হিমছড়ি বিচের সৌন্দর্য, পাশাপাশি জেনেছেন কিভাবে মেরিন ড্রাইভ রোডে ভ্রমণ করবেন সেই তথ্য। ভিডিওটি না দেখে থাকলে ডিসক্রিপশনে লিংক দেওয়া আছে, দেখে নিতে পারেন। আজকে ভিডিওতে আমরা এখন যাচ্ছি কক্সবাজারের ট্রেন স্টেশনে এবং সেখান থেকে ট্রেনে করে ঢাকায় যাব। আর আপনাদের সাথে শেয়ার করব কক্সবাজার টু ঢাকা ট্রেন ভ্রমণের বিস্তারিত। আমরা হোটেল থেকে বের হয়ে একটি অটো ভাড়া নিই কক্সবাজার ট্রেন স্টেশনে যাওয়ার জন্য। আমাদের হোটেল ছিল কলাতলী সুগন্ধা পয়েন্টে। আর কক্সবাজার ট্রেন স্টেশনের অবস্থান হলো কক্সবাজারের ঝিলংজা ইউনিয়নের চান্দের পাড়ায় অথবা চৌধুরী পাড়ায়। আমাদের থেকে অটো ভাড়া নিয়েছিল ১৫০ টাকা, আর সিএনজিগুলো ২৫০ টাকার মতো ভাড়া নেয়। আমরা ধীরে ধীরে স্টেশনের দিকে যাচ্ছি আর নতুন এই রাস্তার সৌন্দর্য উপভোগ করছি। আমরা এক পর্যায়ে চলে আসি কক্সবাজার ট্রেন স্টেশনে। আমরা অটো থেকে ট্রেন স্টেশনের সামনেই নামি। স্টেশনের টার্মিনাল ভবনের সামনে ছোট্ট একটি পুকুরের মতো দেখতে এবং তার ভিতরে ঝিনুকের মতো সুন্দর একটা স্ট্যাচু। সত্যি কক্সবাজার স্টেশনটি খুবই আধুনিকভাবে তৈরি করা হয়েছে। কলাতলী থেকে ট্রেন স্টেশনের দূরত্ব প্রায় ৬ কিলোমিটার। স্টেশনের সামনের এই সুন্দর দৃশ্য দেখে সবারই ভালো লাগবে। স্টেশনের সামনেই বিশাল এক মাঠ যা সবুজে মোড়ানো এবং পাশে রয়েছে গাড়ি পার্কিং করার জায়গা ও যাত্রীদের বসার জন্য যাত্রী ছাউনি। আমরা এখন ভিতরে প্রবেশ করব। আমরা টার্মিনাল ভবনের সাইড দিয়ে ভিতরে যাচ্ছি। আমাদের ট্রেনটি কক্সবাজার থেকে ১২টা ৩০ মিনিটে ছাড়বে। আমরা আমাদের হোটেল থেকে বের হয়েছি ১০টার দিকে। ভিতরে অল্প কিছু যাত্রী অপেক্ষা করছে ট্রেনের জন্য। এখন সময় ১১টা ৩০ মিনিট। এখনো ১ ঘন্টা বাকি ট্রেন ছাড়ার। আমরা আমাদের হোটেল থেকে বের হয়েছি ১০টার দিকে। এর কারণ হলো স্টেশনটা একটু ঘুরে দেখব।
These expectations, they keep weighing me down. My heart is begging me to get.
আমরা কিছুক্ষণ বসে অপেক্ষা করার পর আমাদের ট্রেন আসে স্টেশনে।
Open eye, feel the waves cut through me. Hypnotized by the sounds I'm breathing in. Hold tight, hold tight.
আমরা ট্রেনে উঠে পড়ি। এটি হলো ট্রেনের ভিতরের অবস্থা। এগুলো হচ্ছে শোভন চেয়ার। মোটামুটি ভালোই রয়েছে সিটগুলো। উপরে ব্যাগ রাখার জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে।
The skies, all because of you.
আমাদের ট্রেন কক্সবাজার স্টেশন থেকে চলতে শুরু করলো।
Dripping lights paint the skies, Only you.
Train স্টেশনটি খুবই বড় এবং অনেক সুন্দর। চলুন বাইরের সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা জেনে নেই কিভাবে ঢাকা থেকে কক্সবাজার ট্রেন ভ্রমণ করবেন। ঢাকার কমলাপুর ট্রেন স্টেশন থেকে দৈনিক দুটো ট্রেন ছাড়ে কক্সবাজারের উদ্দেশ্যে এবং কক্সবাজার স্টেশন থেকে দৈনিক দুটো ট্রেন ছাড়ে ঢাকার উদ্দেশ্যে। ঢাকা থেকে ভোর ৬টা ১৫ মিনিটে একটি ট্রেন ছাড়ে, যেটা দুপুর ২টা ৪০ মিনিটে কক্সবাজারে পৌঁছায়। আরেকটি ট্রেন রাত ১০টা ৩০ মিনিটে ঢাকা থেকে ছাড়ে এবং সকাল ৭টা ২০ মিনিটে কক্সবাজারে পৌঁছায়। কক্সবাজার স্টেশন থেকে ১২টা ৩০ মিনিটে একটা ট্রেন ছাড়ে, যা ঢাকায় পৌঁছায় রাত ১০টা ৩০ মিনিটে। আরেকটি ট্রেন রাত ৭টা ৪৫ মিনিটে কক্সবাজার থেকে ছাড়ে, যেটা ঢাকায় পৌঁছায় সকাল ৪টা ২০ মিনিটে। কথা বলতে বলতে আমরা চলে আসলাম চট্টগ্রাম স্টেশনে।
Hold tight, hold tight, chemicals collide. Hold tight, hold tight, hold tight. Dripping lights paint the skies, all because of you. Dripping lights
Chittagong স্টেশনে একটু বিরতি দিয়ে আবার ট্রেন চলতে শুরু করলো ঢাকার উদ্দেশ্যে। এখন আমরা জানবো ঢাকা টু কক্সবাজার ট্রেন ভাড়া সম্পর্কে। ঢাকা থেকে কক্সবাজার ট্রেনের ভাড়া শোভন চেয়ার ৬৯৫ টাকা, স্নিগ্ধা ১৩২৫ টাকা এবং এসি সিট ১৫৯০ টাকা। অনলাইন কিংবা স্টেশনে অ্যাভেলেবেল টিকিট পাওয়া যায় না। যদি আপনি যাত্রার ১০-১৫ দিন আগে চেষ্টা করেন তাহলে হয়তো টিকিট পেতে পারেন। এই টিকিটগুলো বেশিরভাগই সিন্ডিকেটের হাতে চলে যায়, যা তারা বেশি দামে বিক্রি করে। ঢাকা টু কক্সবাজার ট্রেন জার্নিটা যদিও লম্বা সময়ের, কিন্তু ট্রেনের বাহিরের মনোরম দৃশ্য দেখতে দেখতে সময় চলে যায় এবং খুবই ভালো একটা সময় পার করবেন। এখন প্রায় রাত ৯টা, আমরা ঢাকার ভিতরে প্রবেশ করি। আমরা ঢাকা বিমানবন্দর স্টেশন পার করে ফেলেছি। দেখতে দেখতে আমরা চলে আসলাম ঢাকার কমলাপুর স্টেশনে। এখন রাত ৯:৩০। হ্যাঁ বন্ধুরা, কক্সবাজার থেকে ঢাকা ট্রেন ভ্রমণ কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।